সে নাকি ইন্ডিয়ার খুব, বাংলাদেশের খুব কাছাকাছি বর্ডারে আছে, সে হুট করে ঢুকে ঢুকে যাবে বাংলাদেশে। তিনি হুট করে বাংলাদেশে আসবে, কিন্তু তার স্থান হবে তিনি যে আয়নাঘর বানিয়েছিল সে আয়নাঘরই হবে তার স্থান। এদেশের জনগণের এবং ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে বাংলাদেশ থেকে সে পালাতে বাধ্য হয়েছে। সে এখন ইন্ডিয়ায় বসে বিভিন্ন ষড়যন্ত্র এখনও তার চলমান। এই ষড়যন্ত্র করে করে কোনো কোনো লাভ হবে না। তিনি ইতিমধ্যে তার এক আওয়ামী লীগের দালাল আমেরিকার, তার সাথে ফোনালাপে আমরা শুনতে পেরেছি সে নাকি ইন্ডিয়ার খুব, বাংলাদেশের খুব কাছাকাছি বর্ডারে আছে, সে হুট করে ঢুকে ঢুকে যাবে বাংলাদেশে। তা আমরাও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠন সব সময় প্রস্তুত। তিনি হুট করে বাংলাদেশে আসবে, কিন্তু তার স্থান হবে তিনি যে আয়নাঘর বানিয়েছিল সে আয়নাঘরই হবে তার স্থান। এবং বাংলাদেশের স্বাভাবিক জীবনযাপন এবং রাজনীতি করার কোনো এখতিয়ার বাংলাদেশে তার আর নেই, কারণ সে খুন খুনের হোতা। যারা খুন গুম খুনের হোতা তারা বাংলাদেশে রাজনীতি করার আর সুযোগ এই বাংলাদেশে তার হবে না। সে বাংলাদেশে আসলে তার স্থান হবে আয়নাঘর। এখন আমরা আমাদের ন্যায্য অধিকার ছিল একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে ছিলাম, কিন্তু সেদিন আমরা আমাদের ন্যায্য একটা দাবি নিয়ে সেদিন আমরা রাজপথে আন্দোলন করেছিলাম। সেদিন অবরোধ কর্মসূচি ছিল। অবরোধের সমর্থনে আমরা জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির বেশ কিছু নেতৃবৃন্দ আমরা সেদিন বিজয়নগর পানির ট্যাঙ্কে মিছিল নিয়ে আমরা পল্টন চৌরাস্তার দিকে রওনা করেছিলাম। সেদিন এই আওয়ামী আওয়ামী লীগের শেখ হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী ডিবি আমাকে সেদিন গ্রেপ্তার করে গ্রেপ্তার করে পরে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে দুটি মামলা দেয়। মামলা দিয়ে আমাকে তিন দিনের রিমান্ড রিমান্ড দেয়। রিমান্ডে আমি তিন দিন রিমান্ডে ছিলাম। সেই রিমান্ডে থাকা অবস্থায় এসি রুহানি এবং ওসি এবং দারোগা যে গ্রেপ্তার করছে সে একজন ডিবির ইন্সপেক্টর, মানসিকভাবে বিভিন্নভাবে টর্চারিং করেছে, নির্যাতন করেছে এবং বিভিন্নভাবে টর্চারিং করে আমাকে তিন দিন খুব হেনস্থা করেছে। সেই হেনস্থার কারণে আমরা কোনো দিন ভয় পাই নাই, আমরা পিছু হটি নাই। আমাদের সেই আন্দোলন চলমান ছিল। আমরা জেল থেকে বের হয়েও আমি বিগত তিন মাস কারারুদ্ধ ছিলাম। আমরা বিগত দিনে সেই উনিশশো সাতানব্বই সাল থেকে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে রাজনীতি শুরু করেছি। রাজনীতি, ছাত্র রাজনীতি করেছি, জগন্নাথ ইউনিভার্সিটিতে ছিলাম, ছাত্রদল কেন্দ্রীয় কমিটি তিনটে কমিটিতে ছিলাম। আমরা অনেক ত্যাগী, পোর খাওয়া, রাজপথে আন্দোলন সংগ্রাম, মিছিল মিটিং করতে করতে আমরা ইস্পাতের মতো কঠিন হয়ে গিয়েছি এই আওয়ামী লীগের নির্যাতনে। সেদিন গ্রেপ্তার হওয়ার পরও আমি বিচলিত হইনি। সেদিন রাজপথে গ্রেপ্তার হওয়ার পরও আমি আমার নেত্রী, আমার নেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি সেদিন এই পুলিশের ব্যারিকেডের মধ্যে আমি হুঙ্কার দিয়েছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তারেক রহমানের দেশে ফেরার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এবং সেদিন অবৈধভাবে তারা তফসিল ঘোষণা করেছিল, সেই তফসিলের প্রতিবাদে আমি সেদিন এই খুনি শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে আমি পুলিশ ব্যারিকেডের মধ্যে থেকে হুঙ্কার দিয়েছিলাম।